আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুকনা চাউলের গুঁড়া দিয়ে চিতই পিঠে বানাবো। কিভাবে আমি পিঠেটা বানাবো, প্রসেসিং করব, আপনারা মন দিয়ে দেখবেন না টেনে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন তো নতুন এভাবে ভিডিও পাওয়ার জন্য। এখানে আমি দুই কাপ শুকনা চালের গুঁড়া নিলাম। পানিটা একটু উনসলো গরম, যেমন আঙুলটা এরকম ছোঁয়াতে পারছে এমন, বেশি গরম দিলে আবার গুঁড়াটা যদি আবার সিদ্ধ হয়ে যায় তখন কিন্তু ভালো পিঠা হবে না। এক কাপ নিচে আরও হাফ কাপ নিলাম, হাফ কাপের একটু কম। পানিটা আসলে পরিমাণ মতো লাগবে। তবে আমি দশ মিনিটের মতো এভাবে মেশাতে থাকবো, ঠিক আছে? মানে দশ মিনিটের মতো আমি রেখে দেবো। দেওয়ার পরে আমি আবার হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। আমার মনে হয় হাত দিয়ে করাই ভালো, এরকম করলে ভালো হয়। এই যে এমনভাবে যদি করা হয় তারও বেটার হয়। শুকনো চালের গুঁড়া দিয়ে বানাতে গেলে একটু এইভাবে রেখে দিলে ভালো হয়। এটা লন্ডনে চালের গুঁড়া পাওয়া যায়, সেটা প্যাকেট করা থাকে। এখন এই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে সব ব্লেন্ড করে নেব। কেমন, আর কিন্তু আমি পানি দিইনি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। তো এখন আমি আরেকটু পানি দেবো, because এটা তো একদম ঘন হয়ে গেছে। এমন ঘন থাকলে তো পিঠা ভালো হবে না। সো আমি আরেকটু পানি দেব। সবসময় পানিটা একটু উনসলো গরম রাখলে ভালো হবে, গরম রাখলে তাড়াতাড়ি ইজিলি হয়। আশা করতেছি হয়ে গেছে। চা চামচের তিন ভাগের এক ভাগ এই বেকিং পাউডার দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিক্স করে নেব। ঠিক গুলোটা কিন্তু এইভাবে ঘন হতে হবে, একদম পারফেক্ট কিন্তু। বিসমিল্লাহির রহমানির রহিম। কেয়ারফুলে দিতে হবে, নাহলে এইভাবে হয়ে যাবে। তো আপনারা একটু সাবধানে দিবেন।
আপনি আসলে ঢাকনি পাইনি, তো এই ঢাকনি দিয়েই বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে আসছিলাম, সেটা দিয়ে ঢেকে দিচ্ছি। পারফেক্ট ঢাকনি আসলে মিলেনি। এক দেড় মিনিট পরে আমি উঠাই নিচ্ছি, দেখছি কি অবস্থা। ও মাই গড, এদের ঢাকনার সাথে উঠে গেছে। তারপরও ভিতরটা কেমন হয়েছে আপনাদেরকে দেখাই। তো মাশাআল্লাহ হয়েছে। আর পিঠা আসলে প্রথম খোলাটা ভালো হয় না, যত বেশি দিবেন পরেরটা ভালো হয়। মাশাআল্লাহ ভালোই তো হয়েছে। এই যে দেখেন, বিসমিল্লাহ। আর আসলে পারফেক্ট ঢাকনি আমি পাইনি, কারণ আমার যে এখানে ঢাকনিগুলো দিলে হয় না, কিন্তু এই যে পাশে যে ছিদ্র থাকছে না, মানে হাওয়া বেরোনো যাবে না, পারফেক্টভাবে ঢেকতে হবে। কিন্তু আমার তো পারফেক্ট ভাবে ঢাকার সেভাবে কিছু নাই, যার কারণে এই অবস্থা। এক দেড় মিনিট রাখলেই হয়ে যাবে, বেশি রাখা লাগবে না। এক দেড় মিনিট পরে উঠাই নিচ্ছে। ও মাই গড, সব উঠে গেছে, সরাস ঢাকনির সাথে উঠে গেছে। কিছু করার নেই আসলে, কি করব, একটা ফাঁকা তো। তারপরও মাশাআল্লাহ হয়েছে। এই যে দেখেন, দেখছেন তো একবারে ফোটা ফোটা হয়েছে। লন্ডনে আসলে এর থেকে আর আশা করা হয় না, আসলে এটা হতে চাই না। আমি বহুত চেষ্টা করেছি, কিন্তু এটাই হয়েছে। একটা জিনিস খেয়াল করে দেখছেন, দেখেন প্রচুর, এই যে দেখেন খেজুরের গুড় দিয়ে, আর যেমন ধনে পাতা ভর্তা, মানে শুটকি ভর্তা দিয়ে খাইলেও আরো মজা, বাট আমি আজকে খেজুরের গুড় দিয়ে খাবো। সো দেখি বন্ধুরা কেমন হলো।
দেখছেন তো সুন্দর ফোটা ফোটা হয়েছে। এভাবে হইলে পারফেক্ট হয়। তবে আপনারা আরেকটা কাজ করবেন, ডোটা তৈরি করছেন তখন ওই সময় দুটো যদি আপনারা ভাত দিতে পারেন ভিতরে, তাহলে এটা নরম হয়, ঠিক আছে, একদম এরম নরম হবে। আর এটা তো দেখাচ্ছে শক্ত হয়ে যায় পরে, আর ওটা কিন্তু নরম হয়ে যায়। তো আপনারা যখন বানাবেন চেষ্টা করবেন এক মুঠ ভাত দেওয়ার জন্য। চলুন তাহলে গুড় দিয়ে একটু খেয়ে দেখি কেমন। এই খেজুরি গুড়টা হচ্ছে গত বছরে আমার দেশ থেকে আনা, কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিছিলাম, এই জন্য অনেক দিন রয়েছে, এখনও খাচ্ছি। আবার দেশ থেকে আনার জন্য ব্যবস্থা হয়ে গেছে অলরেডি। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম দেশের সেই খাঁটি স্বাদ। আপনারা এভাবে ট্রাই করবেন, আর আশা করি আমার রেসিপি আজকে আপনাদের অনেক ভালো লাগবে। চিতই পিঠের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।